Welcome to Essential Health Tips. বন্ধুরা, আজ আমরা আলোচনা করব গর্ভধারণ করতে চাইলে কোন কোন খাবার এড়িয়ে চলতে হবে। গর্ভধারণ করতে চাইলে প্রথমেই যা বাদ দেবেন তা হলো অ্যালকোহল। কখনো সখনো একটা বিয়ারের বোতল বা ওয়াইনের গ্লাস হয়তো খুব একটা ক্ষতি করতে পারবে না, তবে নিয়মিত মদ্যপান একেবারেই চলবে না। ক্যাফেন জাতীয় দ্রব্য এই সময় এড়িয়ে চলাই ভালো। দিনে পাঁচশো মিলিগ্রামের বেশি কফি পান করলে আপনার ফার্টিলিটির ওপর ক্ষতিকর প্রভাব পড়তে পারে। তবে অল্প স্বল্প যদি কফি খান, মানে দিনে দু কাপ, সেক্ষেত্রে চিন্তামুক্ত হয়ে আপনি খেতেই পারেন। এছাড়া লাইফস্টাইলেও বদল আনতে হবে। গর্ভধারণ করতে চাইলে সঠিক খাওয়া দাওয়ার পাশাপাশি লাইফস্টাইলেও বদল আনা অত্যন্ত জরুরি। ডাক্তারের পরামর্শ নিয়েও নিয়মিত ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট খাওয়া অত্যন্ত জরুরি। আপনি সুষম খাবার খেলেও গর্ভধারণ করার পরিকল্পনা করলে কিছু কিছু প্রিনেটাল ভিটামিনস নেওয়া ভালো। তবে নিজে থেকে কোনো সাপ্লিমেন্ট খাওয়া শুরু না করে অবশ্যই আগে ডাক্তারের সাথে কথা বলে নিন। এর পাশাপাশি বেশি রাত পর্যন্ত জেগে না থাকা, নিয়মিত শরীরচর্চা করার অভ্যাস গড়ে তোলাও এই সময় খুবই জরুরি। আপনি যদি ড্রাগ নেওয়ার অভ্যাস করে থাকেন তাহলে কনসিভ করতে হলে তা ছাড়তেই হবে। ধূমপানের অভ্যাসও কিন্তু এই সময় ছাড়া প্রয়োজন। গর্ভধারণ করতে চাইলে সঠিক ওজন ধরে রাখা অত্যন্ত দরকার। তাই বেশি রোগা হলেও ওজন বাড়ানোর চেষ্টা করুন এবং অতিরিক্ত মোটা হলে ব্যায়াম করে আপনাকে ওজন কমাতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আপনার মনে কোনো প্রশ্ন বা সাজেশান দেওয়ার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করতে একদম ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক এরকম আরও অনেক টিপস পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকবেন, যাতে কোনো নোটিফিকেশান এলে সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।